বাংলা চলচ্চিত্রের প্রয়াত নায়ক এস এম আসলাম তালুকদার Manna র অবহেলাজনিত মৃত্যুর অভিযোগে দায়ের করা মামলা দ্রুত নিষ্পত্তি করতে প্রধান বিচারপতির হস্তক্ষেপ কামনা করেছেন তার স্ত্রী শেলী কাদের। রোববার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এক সংবাদ সম্মেলনে শেলী কাদের বলেন, ২০০৮ সালে ৬ চিকিৎসকের বিরুদ্ধে চিকিৎসায় অবহেলার অভিযোগ এনে মামলা করলেও আজও তা নিষ্পত্তি হয়নি। বিস্তারিত জানাচ্ছেন।
বুলেট ভাই, ভাই তুই আমারে গুলি করে দিলি বুলেট।
সেদিনই ইউনাইটেড হাসপাতালের চিকিৎসকদের অবহেলার অভিযোগ করেছিলেন নায়কের স্বজনরা। সেই অভিযোগ মামলায় গড়ায় ওই বছরের ১৭ সেপ্টেম্বর। হাসপাতালের ৬ জন ডাক্তারের বিরুদ্ধে মামলা করেন Manna র স্ত্রী শেলী কাদের। ২০০৮ সালের ১৭ সেপ্টেম্বর ইউনাইটেড হাসপাতালের ৬ চিকিৎসকের বিরুদ্ধে চিকিৎসায় অবহেলার অভিযোগ এনে মামলা করা হলে এখনও তা নিষ্পত্তি হয়নি। এবার দ্রুত বিচারের দাবিতে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সংবাদ সম্মেলন করে প্রধানমন্ত্রীর সহযোগিতা এবং প্রধান বিচারপতির হস্তক্ষেপ চাইলেন শেলী।
2023 পর্যন্ত যে সাফারিংটা করছি, সেই 2008 থেকে 2023 আমার কাছের চিরচেনা সব মানুষগুলো অচেনা হয়ে গেছে।
বিচার বিভাগীয় তদন্তে প্রাথমিকভাবে ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হওয়ায় ঢাকার মুখ্য মহানগর হাকিম ৬ চিকিৎসকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন।
বিরুদ্ধে
পরদিনই তারা হাইকোর্ট থেকে জামিন নিয়ে নেন।
চেনা সব মানুষগুলো অচেনা হয়ে গেছে।
এরপর নানা ধাপের দীর্ঘসূত্রিতা পাড়ি দিয়ে চার্জ গঠন করেন আদালত। তবে সাক্ষ্য গ্রহণের শেষ পর্যায়ে আসামি পক্ষের একটি রিটে আবারও আটকে যায় বিচার কার্য।
আমি চাই আমার স্বামী। ডাক্তারদের বিরুদ্ধে এক অ্যারেস্ট অর্ডারও হয়েছিল। ইনিশিয়াল স্টেজে আমরা কিন্তু ফাইন্ডিংস যেটা আসছে তারা গিলটি। আমার হাজব্যান্ডের যেভাবে তার মৃত্যুটা হয়েছে সেটি হলো অবহেলাজনিত নেগলিজেন্সি, যেখানে রাইট টাইমে কোনো ডাক্তার পাওয়া যায় নাই, যেখানে 2 ঘন্টা 40 মিনিটের কোনো হিসাব নেই। সে গিয়েছিল কিন্তু ভোর 5টা, 4:30, 5টার দিকে। আপনারা সবাই জানেন, এদেশের মানুষ সবাই জানে, সে নিজেই গাড়ি চালিয়ে গিয়েছিল। কিন্তু তার ওই বিষয়ে ডাক্তার বিশেষজ্ঞ তিনি আসেন সকাল 9টায়। ডাক্তারদের যে গ্রুপ, 6 জন ডাক্তারদের বিরুদ্ধে যেটা আনিত অভিযোগ, তারা কিন্তু 9টায় এসেছিলেন। কিন্তু আমাদের প্রশ্ন, আমার স্বামী যখন ভোর 4:30, 5টায় যায়, সমস্ত রেকর্ড কিন্তু আছে, ফুটেজ আছে, ডকুমেন্টস আছে, সে কিন্তু নিজে গিয়েছিল বাঁচার।